আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পেয়ারা বাগানে নিয়ে আসলাম পেয়ারা দেখার জন্য। এই যে দেখেন, এটা হলো কেজি পেয়ারা, কি সুন্দর ধরে আছে এবং পলিথিন দিয়ে প্যাকেট করা আছে যাতে পোকা না হয় এবং বাইরের কোনো পোকামাকড় ক্ষতি অনিষ্ট করতে না পারে। হ্যাঁ, পেয়ারা চাষ পদ্ধতি মোটামুটি সহজ, কিন্তু খুব যত্ন নিতে হয়। হ্যাঁ, সেই পরিমাণে ধরে আছে। আমি আপনাদের একটু দেখাই। প্রচুর পরিমাণে একটা গাছে প্রচুর পরিমাণে ফল এসছে। এই যে দেখেন, এটা লম্বা কেজি পেয়ারা, আরও বড় হবে সাইজ। এই পাশে কেজি পেয়ারার প্রজেক্ট, আর এই সাইডটা হলো পুরোটাই কেজি পেয়ারা ধরে আছে। দেখেই ভালো লাগছে, আপনাদের দেখার জন্য নিয়ে আসলাম। কেজি পেয়ারা সম্পর্কে বলার কিছু নেই, অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর, আপেলের চেয়েও এর গুণাগুণ বেশি এই কেজি পেয়ারায়। তো আপনাদের এবার একটু দেখাই থাই পেয়ারা, পাশাপাশি আছে থাই পেয়ারার গাছ। এটা হলো পেয়ারাটা গোল সাইজটা, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই সাইজটা দেখেন গোল। তো প্রচুর পরিমাণে ধরে আছে। রাস্তায় যাচ্ছিলাম, সাথে দেখলাম যে এই পেয়ারার প্রজেক্ট, চাচা খুব যত্ন করে কি এসব গাছ লাগিয়েছে। একটু দেখা আরো কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন যে কত। এই দেখেন, পুরোটাই পেয়ারা। একটা গাছে কতগুলো ধরে আছে, খুব সুন্দর লাগছে। আসলে পেয়ারা গাছের সৌন্দর্য ফল ফুলে, তো ভালো লাগা জিনিসগুলো নিজেও দেখতে হয় এবং অন্যদের শেয়ার করতে হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।